বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আগামীকাল বিপিএল এর বিয়াল্লিশতম চট্টগ্রাম কিংস দুই দলের কম্পারিজন এবং ম্যাচের সর্বপ্রথম দেখে আসি চট্টগ্রাম কিংস টিমের ওপেনার্স নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু গ্রাহাম ক্লার্ক ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি ফরসুন বরিশাল দলের ওপেনার্স নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান ব্যাটসম্যানের ক্যাপ্টেন নাম্বার টু তাহিদের ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি চট্টগ্রাম কিংস দলের মিডল অর্স নাম্বার থ্রি হায়দার আলী অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর শামীম হোসেন পাটোয়ারি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মোহাম্মদ মিঠুন উইকেট কিপার কাম ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সিক্স লাহিরু মালান্থা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র বোলিং অলরাউন্ডার এখন দেখে ফরচুন বরিশাল দলের মিডল আর্টস নাম্বার থ্রি ডেভিড মালান অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার কম ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন ফাহিম আশরাফ বলিং অলরাউন্ডার এখন দেখে আসি চট্টগ্রাম কিংস তাদের বোলার্স নাম্বার এইট শরিফুল ইসলাম ফার্স্ট বলার নাম্বার নাইন আলিস আল ইসলাম স্পিন বলার নাম্বার টেন বিনৌরা ফার্নান্দো বলিং অলরাউন্ডার অ্যান্ড নাম্বার ইলেভেন খালেদ আহমেদ ফার্স্ট বলার এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের বোলার নাম্বার এইট অ্যাডাম মিনলে ফার্স্ট বলার নাম্বার নাইন ইবাদত হাসেন ফার্স্ট বলার এন্ড নাম্বার টেন নাম্বার টেন রিশাদ হোসেন লেগ স্পিন বোলিং অলরাউন্ডার এন্ড নাম্বার ইলেভেন তানবির ইসলাম স্পিন বলার এখন দেখে আসি এম এস এর সময় এসেছি বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর বিয়াল্লিশতম ম্যাচ বরিশাল বনাম চট্টগ্রাম তারিখ আগামীকাল পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সময় সন্ধ্যা হাজার ত্রিশ মিনিট বাংলাদেশ টাইম বেলুক বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা